ওড়া পুলিশ স্টেশন লাগোয়া গড়বাগান যৌনপল্লীর বাসিন্দা দাসের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ তার ঘর থেকে পল্লীর বাসিন্দারা সকালে সারা শব্দ না পেয়ে পুলিশে খবর দেন শাওরাপুলি পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ এসে দরজা ভেঙে দেহ উদ্ধার করে খবর পেয়ে ঘটনাস্থলে যান চাপদানির বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম কুইন বৈদ্যবাটি পৌরসভা চেয়ারম্যান পিন্টু মাহাতো এবং স্থানীয় সাত নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর অরিন্দম গুইনের অভিযোগ দু সালের ভোটার তালিকায় নাম ছিল না যৌনকর্মীর নাম বাদ যাওয়ার আতঙ্কে ছিলেন তাই এমন সিদ্ধান্ত নিয়েছেন বিজেপি চাইছে মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে তাই এসআইআর স্থানীয় কাউন্সিলর বিশ্বজিৎ সিং বলেন প্রায় তিরিশ বছর ধরে ওই যৌনকর্মী এই পল্লীতে ছিলেন ওর স্বামী আছে এসআইআর এর ফর্ম দিয়ে গেছে হতেও পারে এসআই আর আতঙ্কে আত্মহত্যা করেছেন দেখুন বিস্তারিত দুঃখজনক মর্মান্তিক ঘটনা যে বিতি দাস যে সারাপুলি রেড লাইট এরিয়া গড়বাগান এরিয়ায় উনি থাকতেন উনি একাই থাকতেন ওনার স্বামী মারা গেছে তো উনি কদিন ধরেই উনি ভোটার লিস্টে দু হাজার দুয়ে নাম আছে উনি খুঁজছিলেন দু হাজার দুয়ে ওনার নাম পাওয়া যাচ্ছিল তো আজকে ভোর রাত্রিরেই হয়তো হবে জানি না কখন কিন্তু উনি সুইসাইড করেছে এলাকার মানুষের বক্তব্য যে উনি এই আর নিয়ে খুব চিন্তা করছিলেন যে ভোটার লিস্টে যেহেতু নাম নেই এটা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা আজকে সারাবলিতে যেমন বলেছে বাংলার বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে আর বিশেষ করে এই রেড লাইট এরিয়ায় যেখানে মেয়েরা আছে অনেক বয়স্ক মহিলারা আছেন যে যাদের ভোটার লিস্টে দু হাজার দুয়ে নাম নেই নাম পাওয়া যাচ্ছে না তারা খুব আতঙ্কিত তারা চিন্তিত আমরা আশ্বস্ত করেছি যে আমরা আছি আপনাদের সাথে আপনাদের পাশে আমাদের নেত্রী আমাদের নেতা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যিনি বলেছেন যে কোনো ভোটারের নাম বাদ যাবে না গেলে আমরা আন্দোলনে যাব আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে দিল্লি পর্যন্ত আমরা যাব তো আমরাও আজকে আশ্বস্ত করলাম যে আমরা আছি আপনাদের সাথে আপনাদের চিন্তা নেই আপনাদের যা সুবিধা অসুবিধা আপনাদের সাথে যোগাযোগ রাখবেন আপনারা আমরা সহযোগিতা করবো আর একটা ভোটারের নাম যদি এখান থেকে বাদ যায় তার জন্য আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে একটি যৌন মারা গেছে আর আমাদের চাপদানি বিধানসভার সম্মানীয় বিধায়ক মহাশয় বলেছেন যে আতঙ্কে জানি না উনি এত গভীরে কি করে জানতে পারেন সেই যৌনকর্মীর বিষয় কিন্তু আমি যতটুকু জানি আমার কাছে যতটুকু খবর এসছে সেই যৌনকর্মী যার সাথে থাকে তার সাথে খুবই ঝামেলা হয়েছে কালকে তারপরেই এই ঘটনাটা ঘটলো আমি আপনার চ্যানেল মারফত বলতে চাই যে গোটা পশ্চিম বাংলায় যত শ্মশান ঘাট বা যত সরকারি হাসপাতাল আছে সেখানে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে সুসাইড নোট নিয়ে আর যখনও কেউ মারা যাচ্ছে তারা সুসাইড নোট হাতে দিয়ে বলছে কি এসআইআর এর আতঙ্কে মারা গেছে নির্লজ্জ সরকার এরা এসআইআর নিয়ে ছেলে খেলা করছে কিন্তু এসআইআর হবে আর দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে পশ্চিম বাংলার মানুষরা سلام আমরা কষ্ট তো বলা কোনো চিন্তারে কি করে জানবো কার বাড়াতে কোথায় যাও আমার বাড়ি वाला সবাইকেই টুলে যা সকাল বেলা কেউ যদি না ওঠে সবাইকে ডাকে যেটি ঘুম থেকে না ওঠে আর ওই মেয়েটাকেও ডাকছে সবাই উঠে গেছে বাড়ি কিন্তু ওই মেয়েটা ওঠেনি ওকে দরজা যাচ্ছে লাস্টে বাইরে গিয়ে বলছে দেখো এরকম এরকম দরজাটা খুলছে না গিয়ে দেখো তো সব লোক এসেছে দেখতে চলে যাচ্ছে মানে ভেতর দিয়ে বন্ধ করা ছিল দরজাটা ভেতর দিয়ে বন্ধ করা ছিল তারপর তো হাল্লা চিল্লা হলো তবে পুলিশকে বলা হলো পুলিশ এলেন ডোমেরা এলেন লাশ নিয়ে চলে গেলেন

ও পরশু দিন ঝগড়া করে নিয়ে চলে গেছিল কালকে আবার ফোন করে নিয়ে আবার বললো যে আমার ভোটার কার্ড দিয়ে যাও আধার কার্ড দিয়ে যাও কেন ওই ইয়ে করছে না এখন ওইটা করার জন্য বলেছে আমাকে দিয়ে যাও ওইটা দিয়ে গেছে কালকে এসে ও বিটি বিটি আপনি গাল দুটো আমি করে